আজকে আমরা bengali style chicken curry বানাবো। তার জন্য আমরা আলু নিয়েছি, এরকম অর্ধেক অর্ধেক আলু, এটা সেদ্ধ করা আছে আলুগুলোকে। পেঁয়াজ, তিনটে পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, তিন চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর মাংসটাকে ম্যারিনেট করা আছে। এই মাংসের ম্যারিনেশনের জন্য আমরা দিয়েছি কি কি, ভিনিগার দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে আমরা প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। এবার আমরা তারপরে রান্না শুরু করব। এবার কড়াইতে তেল দিয়েছি, তিন চার টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা এবার গরম করতে দিয়েছি। যতক্ষণ না গরম হবে ততক্ষণ আলুগুলো দেব না, তাতে কি হবে না, তেল গরম না হলে আলু দিলে আলু কড়াইয়ের গায়ে আটকে যায়, তাই তেলটা খুব ভালো গরম করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো তেল আমাদের এরকম গরম হয়ে গেছে, এরকম ধোঁয়া বেরোচ্ছে। এবার আমরা আঁচটাকে কমিয়ে দিয়ে আমরা একটুখানি হলুদ দেব এর মধ্যে। তেল গরম হয়ে গেছে, হলুদ দিলাম, আর একটু নুন দেব। দিয়ে আঁচটাকে একটু বাড়িয়ে নিলাম, নিয়ে এবার এর মধ্যে আমরা আলুগুলো ছেড়ে দেবো। হলুদ দেওয়ার ফলে আলুগুলোর প্রত্যেকটা গায়ে হলুদও লাগবে, প্লাস ভাজার মধ্যে নুন, তেলের মধ্যে নুন আছে বলে ওর গায়ে নুনটাও ঢুকবে। আলুগুলো যতক্ষণ লালচে ভাজা হবে ততক্ষণ আমাদের ভেজে যেতে হবে। আলুগুলো আমরা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, প্রেসার কুকারে একটা সিটি দিয়ে বন্ধ করে রেখেছিলাম, তারপরে সেদ্ধ হয়ে গেছিল, যার জন্য ভাজলেই হয়ে যাবে। আমাদের আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এবার আঁচটা কমিয়ে নিই, এবার আমরা তুলে নেব।
এবার আমরা এই তেলেই মাংসগুলো ভাজবো। ভেজে মাংসগুলো ভেজে করলে কি হয় না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার ফলে টেস্টটাও, ভাজা মাংসের একটা টেস্ট থাকে, সেটাও ভাল লাগে বেশ খেতে। আমরা মাংসগুলো একটু বড় বড় পিসই করি সাধারণত। ইন্ডাকশান হিটারে রান্না করছি, তেরোশো মতো রেখেছি। খুব সুন্দর একটা গন্ধ আসছে মশলাগুলো দেওয়ার জন্য, ভিনিগার দেওয়ার জন্য খুব একটা সুন্দর একটা গন্ধ আসছে। ভাজলে এই গন্ধটা পাওয়া যায়। হালকা মতো ভাজবো, বেশি ভাজার দরকার নেই। হ্যাঁ, আমাদের মাংসগুলো এই যে অলমোস্ট একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেবো। এবার এরকমই ভাজবো, হালকা একটা ভাজা, যাতে টেস্টটা পাওয়া যায় ভাজারও। আমাদের মাংস ভাজা হয়ে গেছে। এবার আঁচটা কমিয়ে নিয়ে আমরা কতগুলো দারচিনি তেলের মধ্যে দেব। আমি শুধু দারচিনি দিই যাতে সেন্টটা ভালো আসে। এবার দারচিনি দেওয়ার পরে পেঁয়াজ দেব, পেঁয়াজগুলোকে একটু ভাজবো। পেঁয়াজগুলোকে লাল হওয়া অবধি একটু ভাজবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো পেঁয়াজে। পেঁয়াজটা জল নুন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, যার ফলে পেঁয়াজটা জলও ছাড়বে আর একটা ব্রাউনিশ মতো ভাজা হবে। পেঁয়াজটা ভালো করে না ভাজলে কি হয় না, কারির পরবর্তীকালে কারির টেস্টে সেই রিচনেসটা আসে না। ওদিকে যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে আমরা ততক্ষণ কী কী মশলা কতটা পরিমাণে দেব সেটা তৈরি করতে থাকি। এটা হলুদ দিলাম এতটা, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম, স্বাদ মতো যে যেরকম ঝাল পছন্দ করে সেরকম লঙ্কা গুঁড়ো দেবে। আর একটু দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলা দিলাম, অল্প একটু দই দেব। এবার মাংস ম্যারিনেট করার সময় যে জল আর মশলাটা বেরিয়েছে সেটার মধ্যে একটু জল ঢেলে আমরা নিয়ে এটার মধ্যে দেব, এই জলটা দেব, তাতে কোনো মশলাটা ওয়েস্টেজও হলো না আর সব মশলাটাই রান্নায় গেল। হ্যাঁ, পেঁয়াজটা আমাদের এরকম ব্রাউনিশ ভাজা হয়েছে। এর মধ্যে আমরা দিলাম আদা রসুন বাটা।
দিয়ে এটাকে পেঁয়াজের সাথে নিয়ে আর একটু ভাজবো। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে একটু মিশিয়ে নেব। দিয়ে টমেটো থেকেও যাতে জলটা ছাড়ে তাই একটু নুন দিলাম। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর টেম্পারেচারটা ছশোতে রাখলাম। এদিকে মশলাটা আমরা ভালো করে মিশিয়ে নেব, ঠিক আছে? আদা রসুন বাটা দিয়েছি তো, তাই আমাদের মাঝে মাঝেই নাড়তে হবে যাতে লেগে না যায়। যদিও টমেটো দিয়েছি, নুন দিয়েছি, তবুও নাড়তে থাকলে ভালো হয়। স্মেল এসছে আদা রসুন বাটা। টমেটো একটু ভাজা ভাজাও হবে, তারপরে আমরা মশলাটা দেব। তিনশো টেম্পারেচার করে আমরা ঢাকাটা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। এবার ঢাকনাটা খুলে একটু নাড়াই। টমেটোগুলো এরকম ভেপারাইজ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। ব্যাস, আমাদের পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব ভাজা হয়ে গেছে ভালো মতো। এবার আমরা মশলা দিয়ে দেবো। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটাকে একটু নাড়িয়ে দিয়ে দেবো। আর একটু জল নিয়ে মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো। এবার এই টেম্পারেচার রাখবো তেরোশো। তেরোশো টেম্পারেচার রেখে এটাকে কষাবো। এবার মশলাটা যতক্ষণ না কষে তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। নুনের স্বাদটা দেখে নিই। হুম, চিনি দিতে হবে, অল্প একটু চিনি দেব, ব্যাস। এবার মশলাটাকে চাপা দিয়ে এক দু মিনিট রাখবো, আবার চাপা খুলবো, আবার নাড়াবো, আবার এক চাপা দিয়ে এক দু মিনিট রাখবো। এইভাবে মশলাটা কষাবো। চাপা দেওয়ার পর টেম্পারেচার করবো আমরা ছশো।
এবার আমরা ঢাকনা খুলে দেখব যে হ্যাঁ, আবার নাড়াবো মশলাটা, টেম্পারেচার বাড়িয়ে দিয়ে তেরোশো করে। মশলা কষতেই যা টাইম লাগে, তারপরে তো মশলা কষা হয়ে গেলে মাংস আলু দিয়ে ব্যাস রান্না কমপ্লিট। একটু নাড়িয়ে দেবো এরকম করে, ব্যাস মশলাটা নাড়িয়ে দিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্যে, টেম্পারেচার ছশো। এবার তুলে দেখব, হ্যাঁ জলটা অলমোস্ট শুকিয়ে এসছে। এবার আর ঢাকা দিয়ে কষাবো না, এবার ঢাকা খুলেই তেরোশোতে আমরা বাকি মশলাটা কষাবো। যেহেতু জলটা পুরো শুকিয়ে গেছে, এবার ঢাকা খুলেই বাকি মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে মশলার গা থেকে এবং কালারটা ডার্ক ব্রাউন আসছে। এরপরে যদি ঢাকা দিই তাহলে ধরে যাবে কড়াইয়ের সাথে মশলাটা, ওই জন্য ঢাকা দেবো না, রান্নার সামনেই দাঁড়াবো এবং মাঝে মাঝে খুন্তি নাড়তে থাকবো মশলার মধ্যে। হ্যাঁ, মশলা আমাদের কষানো হয়ে গেছে। দেখো একটা ডার্ক ব্রাউন রং নিয়ে নিয়েছে, আর এই যে তেল ছাড়ছে, গা থেকে সমস্ত তেলগুলো ছাড়ছে। এবং মশলা কষানো হয়ে গেছে, তাছাড়া কড়াইয়ের গায়ে লেগেও যাচ্ছে। সুতরাং আমাদের জল পুরো শুকিয়ে গেছে এবং মশলাটাও কষানো হয়ে গেছে। এইবারে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে, এই যে কড়াইয়ের মন্ড মতো হয়ে গেছে আর কি মশলাটা। এবারে এর মধ্যে আমরা মাংসগুলো দিয়ে দেবো। টেম্পারেচারটাকে একশো কুড়ি করে দিই, গরম করে দিই, মাংসগুলো দিয়ে দেবো সব। দিয়ে পাত্রে যেটুকু তেল আছে ছিল সেটাও আমরা তুলে দিয়ে দিলাম। এর সাথে আলুগুলোও দিয়ে দেবো যাতে মশলাগুলো ঢোকে আর কি। তেরোশো টেম্পারেচার করে এটা মেশাবো আমরা, মশলাটা আলু আর মাংসর সাথে আমরা মেশাবো। এর মধ্যে আর একটা জিনিস দেব, সেটা মিশিয়ে নিই তারপরে বলছি। এর মধ্যে আমরা দেবো একটু সয়া সস। এবার আমরা নাড়িয়ে দেবো ভালো করে, কালারটাও আসবে প্লাস একটু টেস্ট হবে। ব্যাস আমাদের মেশানো হয়ে গেছে মশলাটা। এবার আমরা এটাকে চাপা দিয়ে তেরোশোতেই চাপা দিয়ে রাখবো প্রথমে, নশোও করে দিতে পারি, এক কাট কমিয়ে দিলাম। এবার চিকেন থেকে জলও ঝরবে, প্লাস চিকেনটা মশলাটাও নেবে, অ্যাবজর্ব করবে, আর প্লাস আলুরও আলুও মশলা অ্যাবজর্ব করবে, করে বেশ টেস্টটা ভালো হবে খেতে। এবার আমরা দেখি যে মাংসটা, হ্যাঁ জলও ছেড়েছে, প্লাস মশলাটাও গেছে এর মধ্যে, এটা গন্ধ আসছে। এর মধ্যে আমরা কয়েকবার ঢাকা খুলে দেখে নিয়েছি মাংসটা লেগে যাচ্ছে কিনা। মশলা কষা তো, মাংসের সাথে মশলা, মাংসের মধ্যে মশলাটা ঢুকবে, তাই মাঝে মাঝে একটু নাড়াতেও হয়েছে এরম করে, যাতে না লেগে যায়। এবার আমরা যেহেতু এটা ভাত দিয়ে খাবো আমরা, তাই অল্প একটু জল দেব, লাস্ট ফিনিশিং জল আর নুন। অল্প একটু জল দিলাম, টেম্পারেচারটা তেরোশো করলাম, জল ঝোল হবে যদি ভাত দিয়ে খাওয়া যায়। নুনটা দেখবো, একটু নুন লাগবে, জল দিয়েছি বলে। নুনটা এবার মিশিয়ে নেব। ঠিক আছে, এবার এটা চাপা দিয়ে রেখে দেবো ছশোতে, দু তিন মিনিট রাখলেই হয়ে যাবে। এবার দেখি আমাদের রান্না কত দূর হলো। হ্যাঁ, জলটাও বেশ দেখো এটা ঘন হয়ে গেছে। তাহলে আমাদের রান্না কমপ্লিট হলো bengali style মুরগির mangsher jhol আলু দিয়ে।